হ্যাঁ, সকাল থেকেই জল বাড়ছে, এখনও বাড়ছে। ওই বড় বড় ফেনা যাচ্ছে, ওই সব পাগনা দিয়ে দিয়ে আস্তে আস্তে ফুলে উঠছে। আর আমাদের এই যে নদী ভেতরে যাদের বাড়ি তারা তো সব মালপত্র নিয়ে সব বাঁধে সব আস্তে আস্তে উঠে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এরপরে এই রাত পর্যন্ত যদি বাড়ে তাহলে তো খুব ভয়ানক ব্যাপার। দুর্গাপুজোয় যে কী হবে, কারো তো সবারই মন খারাপ, কীভাবে হবে কোনো।
কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্কিত তো খুব আতঙ্কিত খুব ভালোই আছি, কারণ এই ওয়েদার তো কাটেনি, এখন বৃষ্টি হয়েই যাচ্ছে, উপর থেকে তো এই জল আসছে আর জল খুব শব্দ বেড়েই যাচ্ছে।
এটা কোন জায়গা দাদা?
এটা মনসাতলায় দু নম্বর ওয়ার্ডেই এটা আমাদের। আমি আমার আমি দু নম্বর ওয়ার্ডেরই। হ্যাঁ, ছেলে, আমার নাম মনোরঞ্জন জানা।
আপনার নাম দাদা?
আমি রাজ
শ্যামাশঙ্কর সিংহ। জল বাড়ছে, দশ পনেরো ফুট নিচে ছিল জল, এখন মোটামুটি দুপুরের পর থেকে ভালোই বেড়েছে, এখনও বাড়ছে।
দুপুরের পর থেকেই বাড়ছে। কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্কিত আছে, নদী পাড়ে যাদের বাড়ি সবাই আতঙ্কতেই আছে। এরপর যদি ওপর, এটা মনসাতলা দু নম্বর ওয়ার্ড।
এটা কোন জায়গা?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।